পয়লা জানুয়ারি মানেই শুধু ইংরেজি নববর্ষ নয়, সারা দেশ জুড়ে অগণিত ভক্তের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। কারণ এই দিনেই পালিত হয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত কল্পতরু উৎসব। বিশ্বাস করা হয় আঠারোশো ছিয়াশি সালের এই পয়লা জানুয়ারির দিনেই কাশীপুর উদ্যানবাটিতে বিকেল বেলায় বাগানে ভ্রমণের সময় ঠাকুর তার ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ স্বরূপ বলেছিলেন, তোমাদের সকলের চৈতন্য হোক। এই ঐতিহাসিক আশীর্বাদের স্মৃতিতেই প্রতি বছর পয়লা জানুয়ারি দিনটি কল্পতরু উৎসব হিসেবে পালন করে আসছে রামকৃষ্ণ ভাবান্দোলনের সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলি। সারা দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এদিন রায়গঞ্জেও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে পালিত হলো কল্পতরু উৎসব। বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের উকিলপাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে সকাল থেকেই লক্ষ্য করা যায় ভক্তদের উপচে পড়া ভিড়। নববর্ষের প্রথম দিন ঠাকুরের চরণে আশীর্বাদ লাভের আশায় ভোর থেকেই মিশন চত্বরে সমবেত হন নানান বয়সের অসংখ্য ভক্ত। বেলুড় মঠের আদলে রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনে এদিন অনুষ্ঠিত হয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের মঙ্গল আরতি। তার পাশাপাশি বিশেষ পুজো, হোমযজ্ঞ, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান ও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। সমগ্র মিশন প্রাঙ্গণ জুড়ে ছিল ভক্তি, শান্তি ও আধ্যাত্মিকতার আবহ। ঠাকুরের নাম গান ও প্রার্থনায় মুখরিত হয়ে ওঠে চারিদিক। রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী পরেশাত্মানন্দ মহারাজ জানান, প্রতি বছরের মতো এবছরও যথাযথ নিয়ম ও আচার মেনে কল্পতরু উৎসব পালন করা হয়েছে। তার কথায়, প্রচুর ভক্ত এদিন মিশন এসেছেন। সকলে ঠাকুরের কাছে নিজেদের ও সমাজের কল্যাণ কামনা করছেন। এই উৎসব মানুষের মনে শান্তি ও চৈতন্য জাগ্রত করে। এছাড়াও তিনি জানান, কল্পতরু উৎসব উপলক্ষে আগামী শুক্রবার রায়গঞ্জ ইনস্টিটিউট হলে একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে ভক্তিমূলক সঙ্গীত ও অন্যান্য পরিবেশনা অনুষ্ঠিত হবে। নতুন বছরের প্রথম দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপা লাভের আশায় ভক্তদের এই সমাগম আবারও প্রমাণ করল, সময় যতই এগিয়ে যাক, ঠাকুরের বাণী ও আশীর্বাদ আজও মানুষের জীবনকে সমানভাবে প্রাসঙ্গিক ও প্রেরণাদায়ক।
আপনার নামটা কি?
পরেশাত্মানন্দ।
বলছি, আজকে কল্পতরু উৎসব, এই দিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, কি বলবেন?
আজকে ভগবান শ্রী রামকৃষ্ণদেব আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি যখন তিনি কাশীপুর উদ্যান বাটিতে ছিলেন, তখন আজকের দিনে ঠিক বিকেল তিনটের সময় সেদিনকে যারা উপস্থিত ভক্তরা ছিলেন তাদের সকলকে কৃপা করে বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের সকলের চৈতন্য হোক। ভগবানের আগমন এই জন্যেই, মানুষের ভিতরে যে দেবত্ব আছে সেই দেবত্বের বিকাশের জন্যই তার আগমন। মানুষকে তিনি পথ দেখিয়ে দিয়ে যান কিভাবে মানুষ দেবতায় রূপান্তরিত হতে পারে। আজকের দিনে প্রার্থনা তার চরণে, যাতে আমরা মানুষ থেকে দেবতায় রূপান্তরিত হয়ে মানুষের যে কল্যাণ, সেই কল্যাণ যেন করতে পারি।
বলছি, আজকের দিনে আমাদের রায়গঞ্জে রামকৃষ্ণ মিশন প্রতিবারই এই প্রত্যেকটা উৎসব করে থাকে, এইবারে কত ভক্ত হবে বলে মনে করছেন
প্রতিবারই মোটামুটি সাড়ে চার হাজার ভক্ত হন প্রসাদ পান, এবারও আশা করছি সেরকমই হবে। ওয়েদারও ভালো হয়েছে।
আপনি?
আজকের দিনে প্রার্থনা করি ভগবান শ্রীরামকৃষ্ণদেব যে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন, সেটি সেইটি সার্থক হোক এই জগতে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.